রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, آب کم جو تشنگی آور به دست، آب کم جو تشنگی آور به دست، تا بجوشد آب از بالا و پست। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার ভিতরে তুমি পানি কম তালাশ করো, ভিতরে তৃষ্ণা পয়দা করো, ভিতরে পিপাসা পয়দা করো, হেদায়েতের পিপাসা, হেদায়েতের তৃষ্ণা তুমি পয়দা করো। কারণ যদি আমার ভিতরে পিপাসা পয়দা হয়, আল্লাহ পাক পানির ইন্তজাম করে দিবেন, পানির ইন্তজাম করে দিবেন, ব্যবস্থা করে দিবেন। আল্লাহ এই জন্য বলেন, آب هم جوید به عالم تشنگاه، تشنگاه گر آب جویند از جهان، تشنگاه گر آب جویند از جهان، آب هم جوید به عالم تشنگاه। তৃষ্ণার্ত ব্যক্তিরা যেরকম পানি তালাশ করে, পানিও তৃষ্ণার্ত ব্যক্তিদেরকে তালাশ করে। সুবহানাল্লাহ। পানিও তৃষ্ণার্ত ব্যক্তিদেরকে তালাশ করে। تشنگاه گر آب جویند از جهان، آب هم جوید به عالم تشنگاه। আবু জাহাল, আবু তালেব, আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিল, কিন্তু তারা হেদায়েতের তীরে ছিল, হেদায়েতের সূর্যের কাছে ছিল, সাগরের কাছে ছিল, তারপরও হেদায়েত পায় নাই। সেই ইটালির অধিবাসী হযরতে সোহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু, হযরতে বেলাল হাবশি ইথিওপিয়ার অধিবাসী, হযরতে সালমান ফার্সি পারস্যের অধিবাসী। আল্লাহ পাক এত দূরের অধিবাসী হওয়া সত্ত্বেও তাদের ভিতরে তৃষ্ণার পিপাসা ছিল, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিছেন। আর আবু তালেব, আবু জাহাল, তারপর আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে ঘরের লোক ছিল, কিন্তু ঘরের লোক হইলে কি হবে, ভিতরে তলব ছিল না, পিপাসা ছিল না, তৃষ্ণা ছিল না। এই জন্য মাহফিল, ঘরের লোক এত কাছে, কিন্তু মাহফিলে আপনার প্যান্ডেলে লোক নাই, সব যার যার কর্মব্যস্ততা। তার মানে হলো আমরা দুনিয়াকে এত প্রাধান্য দিয়েছি, অল্প সময়ের জন্য একটু দ্বীনি কথা শুনবো, দ্বীনি আলোচনা শুনবো, ওলামায়ে কেরামের ওয়াজ নসিহত শুনবো, এটাকে আমরা প্রয়োজন বোধ করি না, প্রয়োজন মনে করি না, জরুরত মনে করি না। কেন? আমাদের কাছে দুনিয়া বড়, আমাদের কাছে আখেরাত ছোট।
দুনিয়া আমরাকে বড় বানাইছে। এই জন্য কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও দুনিয়ার মানুষ, তোমরা সর্বক্ষেত্রে দুনিয়াকে প্রাধান্য দাও, দুনিয়াকে প্রাধান্য দাও। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত শ্রেষ্ঠ, আখিরাত চিরস্থায়ী, দুনিয়া নিকৃষ্ট, দুনিয়া ক্ষণস্থায়ী। এই দুনিয়ার পিছনে আমরা এত মত্ত হয়ে আছি, এত ডুবে আছি, আকণ্ঠ ডুবে আছি যে দুনিয়ার পিছনে ডুবে আমরা আখিরাতকে হারাচ্ছি। যে ব্যক্তি দুনিয়াকে প্রাধান্য দিবে, দুনিয়াকে মহব্বত করবে, আখিরাতের মহব্বতের মধ্যে কমতি আসবে, কমতি আসবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أحب دنياه أضر بآخرته ومن أحب آخرته أضر بدنياه। যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসবে তার আখিরাতের ক্ষতি হবে, আর যে ব্যক্তি আখিরাতকে ভালোবাসবে তার দুনিয়ার ক্ষতি হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। ও দুনিয়ার মানুষ, আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি 1400 বছর আগে বলে গেছেন, ইয়া আশিকাদ দুনিয়া লিগাইরিকা ওয়াজহুহা, ইয়া আশিকাদ দুনিয়া লিগাইরিকা ওয়াজহুহা, ফালাতালদামান্না ইযা আরাদকা কফাহা। হে দুনিয়ার প্রেমিক, হে দুনিয়ার প্রেমিক, তুমি দুনিয়ার দিকে দৌড়াচ্ছ, দুনিয়ার প্রতি অগ্রসর হচ্ছ, আর দুনিয়া তোমাকে পৃষ্ঠ প্রদর্শন করতেছে। ইয়া আশিকাদ দুনিয়া লিগাইরিকা ওয়াজহুহা, হে দুনিয়ার আশেক, দুনিয়ার প্রেমিক, দুনিয়ার চেহারা তোমার দিকে না, দুনিয়ার চেহারা আরেক দিকে। ফালা ওয়ালা তানদামান্না ইযা আরাদকা কফাহা, দুনিয়ার গর্দান যখন তোমাকে দেখাবে তখন তুমি লজ্জিত হবে, তুমি অনুশোচিত হবে, তখন তুমি আফসোস করবে, কোনো কাজ হবে না। এই জন্য তিনি বলেন, ইলামা তাজুরু আযিয়ালাত তাসাবি ওয়া শাইবুকা কদ নাদা বুরুদাশ শাবাবি।
إلى ما تجر أذيال التصابي وشيبك قد نضى برد الشباب। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার প্রতি আর কতদিন মত্ত থাকবে, দুনিয়ার প্রতি কতদিন আসক্ত হয়ে থাকবে? إلى ما تجر أذيال التصابي وشيبك قد نضى برد الشباب। এক সময় তুমি যুবক ছিলে, এখন তোমার মধ্যে বার্ধক্যতা এসেছে, বার্ধক্যতা এসে তোমার যৌবনের চাদরকে ছিনিয়ে নিছে, ছিনিয়ে নিছে। بلال الشيب في فوديك نادى بأعلى الصوت حي على الذهاب। আমার মাথার এই কান আর এই যে মাথা, এই কানপট্টির এখানে সর্বপ্রথম চুল সাদা হয় মানুষের। বার্ধক্যের কারণে এদিক দিয়ে চুল সাদা হয়। চুলের শুভ্রতা আর চুল সাদা হওয়ায় আমাকে আহ্বান করতেছে। এই মাথাটা হচ্ছে, এটা গিয়ে মনে করেন মিনারা। বেলাল রাদিয়াল্লাহু আনহু যেরকম মিনারাতে, হ্যাঁ, আপনার মসজিদের মিনারাতে উঠে আজান দিতেন, মানুষকে আহ্বান করতেন, ডাকতেন যে আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে। ঠিক আমার এই যে আমার চুল যে সাদা হইছে, এই চুলের শুভ্রতায় আমাকে ডাকতেছে।
بلال الشيب في فوديك نادى بأعلى الصوت حي على الذهاب।
প্রতিদিন আমার চুলের শুভ্রতায় আমাকে ডাকতেছে, আসো কবরের দিকে, আসো কবরের দিকে।
حي على الذهاب।
যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো, কারণ কখন যে মৃত্যু এসে যায় কারো কোনো খবর নাই। হ্যাঁ, কেউ বলতে পারবে না, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই।
خلقت من التراب وعن قريب تغيب تحت أطباق التراب।
আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাকে তো মাটি থেকে তৈরি করা হয়েছে।
خلقت من التراب وعن قريب تغيب تحت أطباق التراب।
অচিরেই তোমাকে আবার মাটির নিচে তোমাকে দাফন করা হবে, মাটির নিচে তোমাকে রাখা হবে।
تميت إقامة في دار ظعن فلا تطمع فرجلك في الركاب।
ও দুনিয়ার মানুষ, তুমি তো এই প্রস্থানের জায়গাতে চিরস্থায়ীভাবে থাকার আশা করে বসে আছো।
تميت إقامة في دار ظعن।
এটা তো এমন একটা বাড়ি, এমন একটা জায়গা যেখান থেকে মানুষ প্রস্থান করে, আজ পর্যন্ত কেউ থাকতে পারে নাই। আমার দাদা, আমার পরদাদা, আমার নানা, আমার পরনানা, আমার পূর্বসূরি যারা, আজ পর্যন্ত কেউ থাকতে পারে নাই, অতএব আমিও থাকতে পারবো না।
تميت إقامة في دار ظعن فلا تطمع فرجلك في الركاب।
অতএব তুমিও আশা করিও না, কারণ তোমার পা তো এই যাওয়ার বাহনের উপরে তোমার পা তুমি রেখেছো, আরোহণ করে আসো, ওই বাহনে তোমাকে আখেরাতের দিকে নিয়ে চলছে, নিয়ে চলছে। আল্লাহ, এই জন্য আল্লাহ পাকের আরেফ বলেন,
چه بندی دل در ای دنیای فانی، چه بندی دل در ای دنیای فانی، که دنیا نیست جای جاودانی، که آخر منزلت زیر زمین است، اگر بالای تخت خسروانی।
তুমি যদি অট্টালিকাতে থাকো, তারপরও তোমাকে মাটির নিচে যেতে হবে। অতএব তোমার দিলের সম্পর্কটা তুমি দুনিয়ার সাথে কেন তুমি করলা?
عشق با مرده نباشد پایدار، عشق را با حی و با قیوم دار।
ও দুনিয়ার মানুষ, তোমার মুহাব্বতের সম্পর্ক, এশক আর প্রেমের সম্পর্ক তুমি মুর্দারের সাথে কেন করছো? দুনিয়াতে যা আছে সব মুর্দা, সব ধ্বংস হয়ে যাবে, এক কিছু থাকবে না।
كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام।
আল্লাহ বলেন, দুনিয়াতে যা কিছু আছে সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে।
عشق با مرده نباشد پایدار، عشق را با حی و با قیوم دار।
অতএব তোমার দিলের মুহাব্বতের সম্পর্ক দুনিয়ার সাথে করিও না। যিনি হাইয়ুন কাইয়ুম, চিরঞ্জীব, চিরন্তন চিরঞ্জীব সত্তা, তার সাথে তোমার দিলের সম্পর্ক করো, দিলের সম্পর্ক করো, তুমিও অমর হয়ে থাকবে, তুমিও অমর হয়ে থাকবে। এই জন্য যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله।
ওই ইমানদারের কি এখনো সময় আসেনি তার দিলটা আল্লাহর স্মরণের জন্য বিগলিত হবে, তার দিলটা আল্লাহর স্মরণের জন্য নরম হবে? তার মানে তার গাফলতি দূর করার সময় কি এখনো আসেনি?
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله।
এই আয়াতের এত আবেদন, আল্লাহু আকবার, এত মর্মস্পর্শী আবেদন, হৃদয়গ্রাহী আবেদন, এই আয়াতের দ্বারা অনেকে এই আয়াত শুনে অনেকের জিন্দিগির মধ্যে বিশাল পরিবর্তন এসেছে, বিরাট আমূল পরিবর্তন এসেছে, জীবনের কায়া পরিবর্তন হয়ে গেছে।
আপনারা জানেন হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই, ওলামায়ে কেরাম জানবেন, নাম শুনে থাকবেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন। কিন্তু তার জীবনের শুরু কি ছিল? ইনি অনেক বিত্তশালী লোক ছিলেন, অনেক বড় কোটিপতির ঘরে জন্ম লাভ করেছেন। বড় লোকের ঘরে যারা জন্মগ্রহণ করে এরা তো একটু আয়েশি হয়, একটু বিলাসী হয়, একটু উদাসীন থাকে, বেপরোয়া থাকে, হ্যাঁ, আপনার লাগামহীন থাকে। আর এরা সবসময় মদ শরাব এগুলি নিয়ে তারা ব্যস্ত থাকে, মদ খেয়ে টাল হয়ে পড়ে থাকতো। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনিও এরকমই ছিলেন, বন্ধু বান্ধব নিয়ে মদ খেয়ে গান বাজনা নিয়ে সবসময় পড়ে থাকতো। তার জিন্দিগিটা এইভাবে কেটেছে। একবার তার সেব ফলের বাগান ছিল, ওই বাগানের মধ্যে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে তাঁবু গেড়ে সেখানে আপনার কি করবে, কিছুদিন আড্ডা দিবে, মদপান করবে, গান বাজনা করবে, নাচ গান করবে। সে আবার অনেক হারমোনিয়াম বাজাইতে পারত এবং সে অনেক বড় মেকার ছিল। তো অনেক সময়, এক সময় একদিন দেখা গেছে মদপান করে একেবারে টাল হয়ে আছে, আর তার বুকের উপরে তার বাদ্যযন্ত্রটা তার বুকের উপর পড়ে আছে। হঠাৎ করে ঘুম ভাঙছে। ঘুম ভাঙ্গার পরে এখন তার যে হারমোনিয়াম বাজাইতেছে, তার দিয়ে যে বাজাইতেছে কিন্তু বাজে না, বাজে না। সে বড় মেকার, দক্ষ মেকার ছিল। হযরত উসমানী সাহেব দামাত বারাকাতুহুম তিনি ইসলাহ খুতুবাতের মধ্যে ঘটনা উল্লেখ করছেন এবং রেফারেন্স দিছেন শাহ মুহাদ্দিস আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই বুস্তানুল মুহাদ্দিসিনের মধ্যে এই ঘটনা উল্লেখ করছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ঘটনা উল্লেখ করেছেন যে আপনার তিনি ঠিক করতেছেন কিন্তু কোনো আওয়াজ হচ্ছে না, আবার ঠিক করতেছেন, আওয়াজ হচ্ছে না। তৃতীয়বারের মাথায় যখন আরো সবকিছু খুলে সবকিছু আবার হ্যাঁ আপনার কি করলেন, ফিটিং করলেন, হ্যাঁ ঠিক করে এখন ওইটার ভিতর থেকে গানের আওয়াজ, গান আসার পরিবর্তে ওইটার ভিতর থেকে আওয়াজ আসতেছে। কি আওয়াজ? এই আয়াত,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ওই ইমানদারের কি এখনো সময় আসেনি তার দিল আল্লাহর স্মরণের জন্য বিগলিত হবে, নরম হবে, তার জীবন পরিবর্তন হওয়ার কি সময় আসেনি?
এই তার এই বাদ্যযন্ত্র থেকে এই যখন আওয়াজ বের হয়ে আসছে কোরআনে কারিমের এই আয়াত, সে সাথে সাথে বলতেছে, বালা ইয়া রব্বি কদ আন, বালা ইয়া রব্বি কদ আন, হ্যাঁ হে আল্লাহ, আমার তো জীবন পরিবর্তনের সময় এসেছে, আমার জীবন পরিবর্তনের সময় এসেছে। এই কোরআনে কারিমের আয়াত তার বাদ্যযন্ত্র থেকে বের হয়ে আসছে, তার দিলের ভিতরে এমন চোট লেগেছে, এমন ভাবে তীরের মতো বিদ্ধ হয়েছে, তার দিলের কায়া পরিবর্তন হয়ে গেছে। সাথে সাথে তার বাদ্যযন্ত্র যা ছিল সব ভেঙ্গে চুরমার করে বন্ধু বান্ধবদেরকে বলছে যে আজকে থেকে তওবা করলাম, আর জীবনে গান বাজনা করব না, আর জীবনে মদ পান করব না, আর জীবনে কোনোদিন নেশার সাথে সম্পর্ক রাখবো না। সে তওবা করে এরপরে হযরতে আপনার মুহাদ্দিসিন যারা ওই তৎকালীন যুগে মুহাদ্দিসিন ছিলেন তাদের দরবারে গিয়া এলেম শিখা শুরু করলেন। হ্যাঁ, এলেম শিখতে শিখতে এরপরে দিলের এসলা, দিলের পরিবর্তন সংশোধন করতে শুরু করলেন। একটা পর্যায়ে এসে তিনি এমন বড় মুহাদ্দিস হলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি থেকে তিনি হাদিস গ্রহণ করছেন। আর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরিদের শাগরিদ, ছাত্রের ছাত্র। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হয়ে গেলেন, উস্তাদ হয়ে গেলেন। আর কোন রেওয়ায়েতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের উস্তাদ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের উস্তাদ। তাহলে এই যে আয়াত, এই আয়াত দ্বারা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার জীবনের যত মদ শরাব সব ত্যাগ করলেন, গান বাজনা সব ত্যাগ করলেন। ত্যাগ করে জিন্দিগি এত আলোকিত হলো, এত আলোকিত হলো, আল্লাহু আকবার, যে সমস্ত মুহাদ্দিসিন যারা, আমরা যারা এখন হাদিস পড়তেছি, হাদিসের মধ্যে আপনার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির অবদান রয়েছে। এবং তিনি এক বছর হাদিস পড়াইতেন আর এক বছর জিহাদ করতেন। এক ঘটনা এই আয়াত দ্বারা, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আমরা ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি। তিনি চাইরো তরিকার চিশতিয়া, নকশবন্দিয়া, সাহরাওয়ার্দিয়া, কাদেরিয়া, চাইরো তরিকার বুজুর্গান মাশায়েখ যারা, তাদের সিলসিলা গিয়া ফুজাইল ইবনে ইয়াজের সাথে গিয়া মিলছে, ফুজাইল ইবনে ইয়াজের সাথে গিয়া মিলছে। চাইরো তরিকার বুজুর্গানে দিন মাশায়েখ যারা আপনার ওনাকে বাদ দিয়া সামনে অগ্রসর হইতে পারে না। সেই ফুজাইল ইবনে ইয়াজের তার জীবনীতে দেখা যায় তিনি তার যুগের শ্রেষ্ঠ ডাকাত ছিলেন, অনেক বড় মাপের ডাকাত ছিলেন। শুধু ডাকাত না, ডাকাতদের সর্দার ছিলেন।
পরে এই ফুজাইল ইবনে ইয়াজের এলাকা দিয়া যাইতে মানুষ ভয় পাইতো, কোনো কাফেলা গেলে না জানি ফুজাইল ইবনে ইয়াজ এত বড় ডাকাত, না জানি আমাদের কাফেলা থেকে লুট করে সব নিয়ে যায়। এবং ওই সময়কার এলাকার মায়েরা সন্তানদেরকে ঘুম পাড়াইতো, হ্যাঁ ফুজাইল ইবনে ইয়াজের কথা বলে, হ্যাঁ তুমি বাবা ঘুমায় যাও, ঘুমায় যাও, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, যদি না ঘুমাও ফুজাইল ইবনে ইয়াজ আসতেছে, ফুজাইল ইবনে ইয়াজ আসতেছে। মানে তাহলে ওই এলাকাবাসীর অন্তরে ফুজাইল ইবনে ইয়াজের ভীতি, তার ভয় কি পরিমাণ ছিল। সে ডাকাত না, ডাকাতদের সর্দার, তার বিশাল বড় বাহিনী ছিল ডাকাতি করার। একদিন শেষ রাত্রে ডাকাতি করার জন্য এক বড় বিত্তশালীর বাড়িতে, দোতলা তিনতলা বিশিষ্ট বাড়িতে, সেখানে আপনার সিঁড়ি লাগায়া ফুজাইল ইবনে ইয়াজ বাহিনী সহ, বাহিনী নিচে ফুজাইল ইবনে ইয়াজ উঠছে। আগে সর্দার, আগে সেও আগে উঠবে। শেষ রাত্রে ডাকাতি করতে গেছে এক বাড়িতে, দোতলা তিনতলা বিশিষ্ট। দোতলাতে গিয়া দেখে যে অনেক কামরা, একটা কামরার মধ্যে এক লোক কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। ফুজাইল ইবনে ইয়াজ উকি মারছে, উকি মারছে, উকি মারার পরে ওই লোকটা তেলাওয়াত করতে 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 এই আয়াতের মধ্যে যখন ফুজাইল ইবনে ইয়াজ উকি মারছে, ওই সময়ে ওই লোকের মুখ দিয়ে এই আয়াত বের হয়ে আসছে,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ওই ইমানদারের কি এখনো সময় আসেনি আল্লাহর স্মরণের জন্য তার দিলটা বিগলিত হবে, দিলটা নরম হবে, তার জিন্দিগিটা পরিবর্তন করার কি সময় আসেনি? এই কথা, এই আয়াত শোনা মাত্র ফুজাইল ইবনে ইয়াজের দিলের ভিতরে তীরের মতো গিয়া বিদ্ধ হয়েছে এবং তার দিলে এমন চোট লেগেছে, সেও বলতেছে বালা ইয়া রব্বি কদ আন, বালা ইয়া রব্বি কদ আন, হে আল্লাহ, হ্যাঁ আমার জিন্দিগি পরিবর্তনের সময় আসছে, জিন্দিগি পরিবর্তনের সময় আসছে। এই কথা বলে সে নিচে নামছে। নিচে নেমে সমস্ত বাহিনীকে বলছে, আজকে থেকে তওবা করলাম, আর জীবনে কোনোদিন ডাকাতি করব না, জীবনে কোনোদিন রাহজানি করব না, চুরি করব না, ডাকাতি করব না, ছিনতাই করব না, কারো পকেট মারব না, আপনার কোনো রকমের অন্যায় অপরাধ করব না। তওবা করে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়া নিজেকে একেবারে সঁপে দিয়েছেন। কয়েক বছর পর্যন্ত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে থেকে আল্লাহু আকবার, এত বড় বুজুর্গ আর এত বড় আল্লাহর ওলি হইছেন যে চার তরিকার সমস্ত বুজুর্গানে দিন আপনার তাদের সিলসিলা ফুজাইল ইবনে ইয়াজ পর্যন্ত গিয়ে পৌঁছে, তাকে ছাড়া কেউ সামনে অগ্রসর হইতে পারে না।
হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি, তিনি আপনার শেষ রাত্রে আল্লাহ পাকের দরবারে বাইতুল্লাহর গিলাফ ধরে দোয়া করতেছেন, বহক্কে জুবদায়ে নেকু নসিবা, বহক্কে জুবদায়ে নেকু নসিবা, ফুজাইল ইবনে ইয়াদ উস্তাজ ইরফা, বহক্কে মুক্তাদায়ে মুক্তাদায়া, হাসান বসরি ইমামে পেশাওয়ায়া। আল্লাহু আকবার। এত বড় ডাকাত, ডাকাতদের সর্দার, আর আল্লাহ পাক তাকে কোন পর্যায়ে নিয়ে গেছে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ফুজাইল ইবনে ইয়াজের উসিলা দিয়া আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে যে আল্লাহ, ফুজাইল ইবনে ইয়াজের উসিলায় আমার দিলের ভিতরে তোমার মুহাব্বত দান করো।
বহক্কে জুবদায়ে নেকু নসিবা, ফুজাইল ইবনে ইয়াদ উস্তাদ ইরফা।
সেই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির, হাসান বসরি রহমতুল্লাহ আলাই, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে আত্মশুদ্ধি করেছেন কে? ফুজাইল ইবনে ইয়াজ। এরপরে তিনি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নাম নেন।
বহক্কে মুক্তাদায়ে মুক্তাদায়া, বহক্কে মুক্তাদায়ে মুক্তাদায়া, হাসান বসরি ইমামে পেশাওয়ায়া।
এই সব কথা বলে সমস্ত সিলসিলা বুজুর্গানে দ্বীনের উসিলা দিয়া যে কথাটা তিনি বলতে চান এটা সামনে বলছেন, সেটা কি?
দিলাম আজ নকশে বাতিল পাকে ফরমা, দিলাম আজ নকশে বাতিল পাকে ফরমা, বরাহে খুদ মোরা, বরাহে খুদ মোরা চালাক ফরমা।
সব বুজুর্গানে দ্বীনের উসিলা দিয়া যে দোয়াটা করছে সেটা কি?
দিলাম আজ নকশে বাতিল পাকে ফরমা।
আল্লাহ, আমার দিল থেকে যত বাতিল জিনিসের নকশা আছে, মানে দুনিয়ার সব কিছু যা আছে এগুলো সব বাতিল, সব মুর্দা, সব মৃত, এই বাতিল নকশা থেকে আমার দিলটাকে তুমি পবিত্র করো।
দিলাম আজ নকশে বাতিল পাকে ফরমা, বরাহে খুদ মোরা চালাক ফরমা।
আল্লাহ, তোমার জন্য, তোমার ব্যাপারে আমাকে চালাক বানাও, আমাকে দুনিয়ার চালাক বানায়ও না।
বরাহে খুদ, বরাহে খুদ মোরা চালাক ফরমা।
আল্লাহ, তোমার পথে যেন আমি চালাক হইতে পারি, দুনিয়ার চালাক আমাকে বানায়ও না।
আল্লাহ, এই যে এই দুনিয়ায় আমাদেরকে সব আজকে যত অপরাধ, যত অন্যায়, যত মারামারি, যত কাটাকাটি, যত হানাহানি, যত ক্রাইম, যত আপনার অপরাধ সংগঠিত হচ্ছে, এর মূল হলো আমরা দুনিয়ার প্রতি আকর্ষণ, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার প্রতি দুনিয়াকে প্রাধান্য দেওয়া। আমরা মনে করতেছি এই দুনিয়াতে আমরা চিরকাল বেঁচে থাকব, এই দুনিয়া এটাই শেষ, এটাই শুরু, এখানকার শান্তি শান্তি, এখানকার সুখই সুখ, এখানকার দুঃখই দুঃখ। অথচ দুনিয়া এটা তো একটা স্যাম্পল মাত্র। আখিরাতের তুলনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা ওই এক মহাসমুদ্রের মধ্যে আঙ্গুল চুবাইলে পরে আঙ্গুলের মাথার মধ্যে এক বিন্দু, এক ফোঁটা পানি আসে। এই দুনিয়া হলো এক ফোঁটা পানি, আর পুরা সমুদ্র হচ্ছে আখিরাত। আখিরাত। আল্লাহ, এই জন্য আমাদের এই মাদ্রাসাগুলো কি বানাইতে চায়? মানুষকে আখিরাতমুখী বানাইতে চায়, মানুষকে আল্লাহমুখী বানাইতে চায়, মানুষকে দিনমুখী বানাইতে চায়। মানুষ যখন আখিরাতমুখী হয়, আল্লাহমুখী হয়, তখন মানুষের ভিতরে এই অপরাধের প্রবণতা কমে যায়, অপরাধ করে না। দুনিয়া এটা আপনার দুনিয়াই জান্নাত হয়ে যায়, দুনিয়াই জান্নাত হয়ে যায়। এই জন্য আমরা আজকের এই মাহফিল থেকে তওবা করি, তওবা করি এবং সংকল্প গ্রহণ করি এবং প্রতিজ্ঞাবদ্ধ হই যে আর জীবনে কোনোদিন গুনাহ করব না, অন্যায় করব না, অপরাধ করব না। কারণ বড় বড় অপরাধীরা আল্লাহ পাকের কাছে তওবা করে তারা কি হয়ে গেছে? ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। সময় শেষ মনে হয়। এই জন্য আমরা কি করি, আপনার তওবার নিয়তে আজকের এই মাহফিল, এবং যেহেতু মাদ্রাসার কর্তৃক আয়োজিত, মাদ্রাসা সম্পর্কে তো মাগরিব থেকে নিয়ে একেবারে আমার আগ পর্যন্ত সবাই বলছে, এই জন্য আমি আর এর গুরুত্ব সম্পর্কে আর বলার এই সময় নষ্ট করা মনে করি, আর বললাম না কিছু। আপনারা মাদ্রাসা।